ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের জীবনের অজানা কিছু ঘটনা জেনে নিই। নরেন্দ্রনাথ একবার একটি প্রতিযোগিতায় প্রথম পুরস্কার রূপে একটি রূপোর প্রজাপতি পেয়েছিলেন। খেলাটি কী ছিল? খেলাটি ছিল মুষ্টিযুদ্ধ। বড় হয়ে আমি সন্ন্যাসী হব, এই এই জায়গায় বেড়াতে যাব, আমার হাতে সন্ন্যাসী হবার বড় একটা দাগ আছে, আমি সন্ন্যাসী হবই, এতে আর ভুল নেই। এই কথাগুলি নরেন্দ্রনাথ কাদের কাছে প্রায়ই বলতেন? সে তার বন্ধুদের কাছে এই কথা প্রায়ই উল্লেখ করতেন। একবার বাবার সঙ্গে বেড়াতে গিয়েছিলেন। গরুর গাড়িতে যেতে যেতে এক জায়গায় একটি পাথরের ফাটলে বিরাট আকৃতির মৌচাক দেখে নরেন্দ্রনাথ সমাধিস্থ হয়ে গিয়েছিলেন। স্থানটি কোথায়? স্থানটি ছিল নাগপুর থেকে রায়পুর যাবার পথে। 1879 সালে প্রবেশিকা পরীক্ষায় নরেন্দ্রনাথ প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। এই সাফল্যের জন্য পিতা তাকে একটি উপহার দিয়েছিলেন। উপহারটি কী ছিল? উপহারটি ছিল একটি সুন্দর রূপার ঘড়ি। ছাত্র জীবনে কোনো অনুষ্ঠানে নরেন্দ্রনাথ ইংরেজিতে আধ ঘন্টা ধরে বক্তৃতা দিয়েছিলেন। মেট্রোপলিটন ইনস্টিটিউশনে এক শিক্ষিত মহাশয়ের বিদায় অভিনন্দন অনুষ্ঠানে। কোন ওস্তাদের কাছে নরেন্দ্রনাথ সঙ্গীত শিক্ষা লাভ করেছিলেন? বেনি ওস্তাদের কাছে। তবলা ও পাখোয়াজ বাজানো শিক্ষা কার কাছে তিনি শিখেছিলেন? কাশীনাথ ঘোষাল নামে একজন ব্যক্তির কাছে। নরেন্দ্রনাথ কত সালে এফএ পরীক্ষায় পাশ করেন? 1881 সালে। কোন সালে নরেন্দ্রনাথ বিএ উপাধি লাভ করেন? 1884 সালে। নরেন্দ্রনাথের বাবার পেশা কী ছিল? তিনি ওকালতি করতেন। নরেন্দ্রনাথের জন্মস্থান কোথায়? কলকাতার সিমলায়। নরেন্দ্রনাথ যখন যৌবনে পদার্পণ করলেন তখন প্রতি রাত্রে ঘুমোতে যাওয়ার সময় দুটি কল্পনা দৃশ্যের মতো ফুটে উঠত তার সম্মুখে। সেই কল্পনা দুটো কী ছিল তা জেনে নিই। প্রথম দৃশ্য ছিল, আমার অশেষ ধন, জনসম্পদ, ঐশ্বর্যাদি লাভ হয়েছে। সংসারে যাদের ধনী লোক বলে তাদের শীর্ষস্থানে যেন আরূঢ় হয়ে রয়েছি। আর দ্বিতীয় স্বপ্নটি ছিল, পরক্ষণে দ্বিতীয় দৃশ্য ভেসে উঠত, আমি যেন পৃথিবীর সর্বত্যাগ করে একমাত্র ঈশ্বর ইচ্ছায় নির্ভরপূর্বক কৌপিন ধারণ ও সামান্য ভোজন এবং বৃক্ষতলে রাত্রিবাস করে কাল কাটাচ্ছি। স্বামীজি পরে বলেছিলেন, শেষের পথটাই পরমানন্দ লাভের পথ, তাই এই পথই হৃদয় বেছে নিয়েছিল। ধর্ম জিজ্ঞাসা নিয়ে নরেন্দ্রনাথ যেদিন মহর্ষি দেবেন্দ্রনাথের কাছে গেলেন সেদিন মহর্ষি তাকে কি বলেছিলেন?
তোমাতে যোগীর লক্ষণ সকল প্রকাশিত আছে। তুমি ধ্যানাভ্যাস করলে যোগশাস্ত্রে নির্দিষ্ট ফলাফল শীঘ্রই প্রত্যক্ষ করবে। নরেন্দ্রনাথের চারটি প্রিয় গান ছিল, যেগুলি তিনি প্রায়ই গাইতেন। সেগুলি কি কি জেনে নিন। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের রচিত অনুপম মোহিত পূর্ণ ব্রহ্ম কর ধ্যান, এই গানটি গাইতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপতি, এই গানটি গাইতেন। বিষ্ণুরাম চট্টোপাধ্যায়ের রচিত অচল ঘন গহন গুণ গাহ হে তাহারি, এই গানটি করতেন। এবং রবীন্দ্রনাথের আরেকটি গান তার প্রিয় ছিল, তারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ, এই গানগুলি ছিল নরেন্দ্রনাথ দত্তের প্রিয় গান। স্বামীজির রচিত দুটি শিবের গান কি কি ছিল? তাথইয়া তাথইয়া নাচে ভোলা একটি গান, আর দ্বিতীয় গানটি ছিল হর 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 ভূতনাথ পশুপতি। নরেন্দ্রনাথ দত্ত প্রকৃতই একজন প্রতিভাসম্পন্ন বালক। আমি অনেক স্থানে ভ্রমণ করিয়াছি, কিন্তু এমন একটি ছাত্র আর দেখি নাই, এমনকি জার্মান বিশ্ববিদ্যালয়ের দর্শন ছাত্রদের মধ্যেও নয়। এই বালক নিশ্চয়ই জগতে একটা দাগ রাখিয়া যাইবে। এই কথা কে বলেছিলেন? অধ্যক্ষ উইলিয়াম হেস্টিং সাহেব বলেছিলেন। স্বামী বিবেকানন্দের কিছু অজানা জীবনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। বিষয়গুলি গ্রহণ করেছি কুইজ অন স্বামী বিবেকানন্দ গ্রন্থটির থেকে, যা উদ্বোধন থেকে প্রকাশিত হয়।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।